আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের অনেক কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য, বুঝতেই পারতেছেন একা একা বসছি যেহেতু, কিছু কমেন্টের উত্তর দিব আর কিছু মানুষের কি ব্যবহার করলো সেটা আপনাদের জানাবো, আর কি ভুল ছিল, কি কারণে এমন হলো সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। আমার শ্বশুর শাশুড়ির একটা টাকাও না থাকতো তাহলেও হয়তো এরকম হইতো যে আমার শ্বশুরের টাকা নাই, শাশুড়ির টাকা নাই, আমাদের নিয়ে ভালো আছে, এরকম আমার মনে হয় যে আমাদের নিয়ে তারা ভালো থাকবে, তাদের কাছে একটা টাকাও না থাকতো, আমাদের নিয়ে তারা ভালো হয়েছে। অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, খুবই অসুস্থ ছিলাম 2-3 দিন, আমার বাড়িতে মেহমান অতিথি ছিল, অনেক অনেক অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি, এজন্য ছেলে মেয়ের স্বামীর অনেকগুলো কাপড় চোপড় ধুইছি। আর আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাবি আপনি কেন সাদিয়ার ছেলের গায়ে হলুদে ছিলেন না, সেটা জানতে চাইছেন। তারপরে আপনাদের মানে কাছে দেখতাম অনেকেই আসতো, মাসুদ আসতো, তারপরে ইয়া আসতো, এই নালমিয়া ভাই আসতো, ইয়ারা আসতো, সবাই মানে কি বলে আদরির বোন, আদরিরা আদরি নাই, আল্লাহ ওকে ভিস্তে নসিব করুক, ও যেখানে আছে ভালো থাকুক, ওর বিষয়ে কথাগুলো নাই বলি। তো কিছু কিছু বিষয় মানে যখন চিন্তা করি তখন খুবই খারাপ লাগে যে আদুরি একটা মেয়ে মানুষ, মানে কিভাবে যেন ওর সাথে মিশলাম আর ও দুনিয়া থেকে নাই, তখন খুবই খারাপ লাগে। তো যাই হোক, আমাদের একটু পারিবারিক ঝামেলার কারণে এই বিষয়টা দূরে গেছে। তো সবাই আমার কাছে আসতো, এটা আপনারা বলছেন, হ্যাঁ বলছেন। আর সবাই যারা যারা আমার কাছে আসতো সবাইকে আমি যতটুক সম্ভব আমি হেল্প করছি, যতটুক পারছি ততটুক করছি। মাসুদ বলেন, আদুরি বলেন, নালমিয়া ভাই বলেন, তারপরে ইয়া বলেন, সাদিয়া বলেন, আমি ওদেরকে যথেষ্ট পরিমাণ ই করছি, হেল্প করছি, আমার যতটুক সম্ভব হয়েছে আমি ততটুক করছি। তো এখন ওরা আমার কাছে আসবে, ভিডিও বানাবে না, মানে আমাকে তা ওদের জীবনে প্রয়োজন, সেটা ওদেরটা ওরা জানবে যে ওদের প্রয়োজন না কি। কারণ আমি বলবো না যে আমার বগলে আসো ভিডিও বানাও বা এটা না সেটা, কারণ আল্লাহর রহমতে আপনারা আমাকে যতটুকু ভালোবাসেন আলহামদুলিল্লাহ তাতে আমি অনেক ভালো জায়গায় আছি।
যে আপনারা আমাকে ভালোবাসা দেখেন প্রতিনিয়ত। আমি কিন্তু বরাবরের মতো আমার বাড়িতে অনুষ্ঠান থাকে, আমি ধরেন আপনাদের শেয়ার করি আমার ফ্যামিলির মানুষজন এই। আর বাড়তি কোনোখানে যাব চকে পাত্রে বা এই সেই নিয়ে ভিডিও আমার মানহা যখন পেটে আসছে তখন থেকে আমি বন্ধ করে দিচ্ছি। আমি চাই যে আমাকে ভালোবাসুন, আমার ফ্যামিলিটাকে ভালোবাসুন, আমার বাড়িটাকে আপনারা ভালোবাসুন। এজন্য আমি ভিডিও আপলোড করি যে আমার ভালোবাসার জায়গাটা আপনাদের কাছে তৈরি করতে হবে, তাহলে আমাকে দেখবেন। হ্যাঁ, তো আদরি তো ওর ফ্যামিলিটাকে অনেক ভালোবাসা, অনেক কাছ থেকে দেখা আমি ওরে চ্যানেলটা ই করে দিলাম। আমি চ্যানেল খুলে দিই নাই, আমি চ্যানেলের কোনো কাজই করি নাই, কিন্তু বাট উৎসাহ ওর কতটুক কী লাগে, কোনখানে কি, আমি যেই অবস্থায় আছি, ধরেন আমি থালাবাটি ধুইতেছি, আমি উঠান ঝাড় দিতেছি, আমি ধান ঘাটতেছি, আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় ক্যামেরা ধরতে দিই। আমার ভিডিওতে আমি যতটুকু পরিপাটি হই, কিন্তু অন্যের ভিডিও আমি ভাবি যে ও একটু ভিডিও করতেইছে আমারে দিয়ে আজকে হয়তো বা ভালো একটু ভিউ কামাবে। সে জায়গায় আমি যদি এখন বলি যে না আমাকে ভিডিও ধইরো না, আমার ভাল লাগতেছে না, বাট আমি গুছানো না, তাহলেও হয়তো বা ওদের মন খারাপ হইতে পারে। এই চিন্তা করে আমি কখনো মানে কাউকেই বলি না। ওদের ক্ষেত্রেও যেরকম, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও এরকম। মাসুদের কথা বলেন, মাসুদ যখন একটা চ্যানেল, ওর আগে একটা চ্যানেল খুলছিল, তখন ওর সাথে কোনো রিলেশন ছিল না। হঠাৎ করে ও হলো ইয়া করলো, মানে আমাদের এখানে ঘাটা একটা ইয়া দিল, কি বলে, একটা বিকাশের দোকান দিছিল। তারপরে ওইখানে টাকা এমবি এগুলো ভরতো। তো ওইখানে এমবি ভরতে যেয়ে অবশ্য ওকে চিনা হয়েছে যে ওইখানে এমবি ভরে। তারপরে কিভাবে কিভাবে যেন মানে ওর লাগে একটা ভালো সম্পর্ক হইল। ও সাদিয়ারে দিয়া, মানে যখন ও জানি যে ও চ্যানেল চালায় তখন মানে আমাদের সাথে ওরকম সম্পর্ক ছিল না আমার সাথে। পরে সাদিয়া যখন চ্যানেল খুললো তখন থেকে আস্তে আস্তে মানে আসলো। আমিও ওরে অনেক দিলাম যে মাসুদ তোর যেহেতু এই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তুমি পারো যে আর একটা চ্যানেল খুইলা তারপরে ট্রাই করার জন্য, বাট একদিন না একদিন এটার থেকে তুমি ভালো একটা ফলাফল পাবা, যেহেতু ইয়াং লোক তুমি করতে পারো। আর ওর এইগুলাও দেখা ভাল লাগতো। তো ও তখন যেমন ছিল তার চেয়ে অনেক স্মার্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। স্মার্ট হোক, ভালো লাগে যে অনেক স্মার্ট হয়েছে। এখন আমার কাছে আসে না, সেটা আপনারা প্রশ্ন করছেন, সমস্যা নাই, কারণ ও ভালো আছে, ও টাকা ইনকাম করতেছে, ভালো আছে, আমার সেটা দেখা ভালো লাগে যে ওরা ভালো আছে। আমি একটু হয়তো বা একটু হেল্প করছি, একটু ভিডিওতে ই করছি, তাতে কি হয়েছে, ও তো একটা পর্যায়ে এখন গেছে, সেটা মনে করে আমার ভালো লাগে। সাদিয়াকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে আমি, কারণ আমি গ্রামের বাড়িতে ইউটিউবার হিসাবে সফল। আমাদের এই পয়লার মোল্লা বলেন, অন্য মানুষ বলেন, আমি ইউটিউব হিসাবে সফল। আমার থেকে সাদিয়া যথেষ্ট পরিমাণে পাইছে। আপনারা সাদিয়াকেও জিজ্ঞেস করতে পারেন আমি সাদিয়াকে কত কত হেল্প করছি। তো সেইখান থেকে <coughs> সাদিয়া আসে, ওরে যখন এই বাড়িতে আসছি তখন থেকে আমাদের মিমকে যতটুকু ভালোবাসি ওকে ততটুকু ভালোবাসি। আমাদের মিমকে ধরেন ননদের মতো দেখি, ওরেও ননদের মতো দেখি। আর সাদিয়াদের সাথে আমাদের অন্য একটা সম্পর্ক আছে। সাদিয়ার মা মানে সাদিয়ার মার বোন মানে সাদিয়ার খালা, আর আমার হলো সাদিয়ার খালা আমার কাকি, ঠিক আছে। এদিক দিয়েও আমাদের একটা ভালো একটা সম্পর্ক আছে। আমি জানতাম না, আমার বিয়ের পর জানছি, মানে আমার কাকি বলছে যে ওই জায়গায় আমার দেবরজি বিয়া দিছে, তখন থেকে হইলো জানা হইছে। সাদিয়ার মা বলছে যে তোমার কাকি হয় আমার বোন, এমনি এমনি জানা হইছে। তো সাদিয়া ধরেন যে এরকম আমার মিম যদি একটা শাড়ি আমার পরতে মন চাইতো, ও মানে ইসে থেকে আমার লাখিস থেকে বলেন, আমার ব্যাগ থেকে বলেন, যেখান থেকে বাইর করে নিত, সেটা যেমন ওর দায় মানে অধিকার ছিল যে আমার বাবির এই জিনিসটা নিয়ে আমি ইউজ করব। তো সাদিয়ার বেলাও এরকম ছিল। আমি বাড়িতে না থাকলেও আমি কখনো আমার বিয়ের পর থেকে কখনো আমার মানে যতটুকু আমার বাবার বাড়িতে যায় আমার ইউজ করতে হয় আমি ততটুকু নিয়ে যেতাম। কখনো আছে না যে ব্যাগ বোঝাই করে আমি কাপড় চোপড় সব নিয়ে যাব, এটা কখনো হয় নাই। তো সাদিয়ার যদি মনে চাইতো যে আমি ভাবির ওই শাড়িটা পরবো, উনি আমার ওই শাড়িটা পরে আর ছবি তুলতো। যদি মন চাইতো ভাবির একটা চুড়ি পরবো, উনি চুড়ি পরতো। মিমের আর সাদিয়ার একদম মানে আমি মনে করতাম যে আমার কাছ থেকে ওদের অধিকারটা একরকম, এটা মনে করতাম। এখন স্বামীর বাড়ি হইছে, তারপরে ছেলে পান হইছে, ওর স্ট্যাটাসটা একটু অন্যরকম হইছে। বিয়ের পর মানুষের সব কিছুই চেঞ্জ হয়। আর বিয়ের আগে অনেক কিছুই মানে থাকে, কমতি থাকে। যেটা মনে হয় যে কোনো চাস্তো বোনের একটা লিপস্টিক যদি পরতে পারতাম তাহলে ভালো লাগতো, এরকম একটা অবস্থায় থাকে। কোনো ভাবির যদি ওই শাড়িটা আমি পরতে পারতাম ভালো লাগতো, মানে এরকম একটা বিষয় থাকে। আর বিয়ের পর কিন্তু সেটা থাকে না। আমার স্বামী অমুকের একটা শাড়ি আছে 1000 টাকা দামের, আমার স্বামী আমাকে 2500 টাকা দামের একটা শাড়ি দেবে, আমি সেই শাড়ি কিনবো, কিন্তু অমুকের শাড়িটা আমি কেন পরবো? এরকম এখন যুগে হয়, এখন হয় বিয়ের পরে মানে সবসময় এটা হয় যে স্বামী একটা ভালো শাড়ি কিনা দিবে, এটা হয়। তো এই আর কি। আর আরও আরও মানুষকেও আমি হেল্প করছি, সেটা না বলি, কারণ সেটা বলতে গেলে অনেক বিতিকিসনা বের হয়ে আসবে। আমি এই কথাটি বলার একমাত্রই কারণ সাদিয়ার ছেলের মেহেন্দির দিন আমি গেছিলাম। তো যাওয়ার পরে আমার ছেলে আবু তালহা এমনি তো মানুষের সাথে কখনো দুষ্টামি করে না, ওর তো অত আহামরি। আর আমার ছেলে কখনো আছে না যে পায়ে পায়ে পাড়া দিয়া ঝগড়া করে না। আমার ছেলে সারা দিনেও বাইর হয় না, কারোর সাথে খেলে না। ও যতটুকু পড়ালেখা করে, যতটুকু আমাদের বাড়িতে আমাদের কাছে থাকে, আর সারাক্ষণ ঘরে থাকে। টিভি আছে, মোবাইল আছে, ওর মতো করে ও সময় নেয়। কারণ আমি মাঝে মাঝে চাই যে ও মানুষের সাথে মিশুক, এই মানে পোলাপানের সাথে মিশুক। কিন্তু তারপর আবার চিন্তা করি যে আমার পোলাপান আমি পড়াই যে স্কুলে একটু ভালো পর্যায়ে আনার জন্য। তারপরে মনে করেন যে ওরা দুই ভাই বোন একা একা যায় ওই স্কুলে যায় পড়ে, এই এলাকার কোনো মানুষ ওদের সাথে পড়াশোনা করে না। তারপরে এই এলাকার যে পোলাপানগুলো আছে তারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, ওদের বাড়ির ঘাটাই সেই প্রাইমারি স্কুল পড়ালেখা ভালো না, মন চাইলে স্কুলে যায়, না মন চাইলে যায় না। তো এই জন্য সব মিলে মনে করি যে যাক, ওরা যদি বাইরে না যায় সমস্যা নাই, কারণ ওদের মতো করে তানহার আবুতালা যথেষ্ট পরিমাণে একসাথে খেলে, ওদের মতো করে ওরা বড় হোক। যে ছেলে অন্য মানুষের সাথে খেলতে হবে এটা কোনো বিষয় না, কারণ আমার বাড়িটা যথেষ্ট পরিমাণে বড়। আমার ছেলে মেয়ে বাড়িতে সারাক্ষণ এই মাথাতে ওই মাথায় দৌড়াদৌড়ি কইরাও তারপরে ওদের মনে করেন যে সারাদিন চলে যায়। তো সেই ক্ষেত্রে থেকেই আমার মানে হয় না যে ধরেন আমার ছেলেকে নিয়ে কোনোখানে যাই, আমার যদি খারাপ কোনো কথা শুনি সেটা আমার ভালো লাগে না। আমার ছেলে কারো একজনের সাথে ওই বাড়িতে ঝগড়া লাগছে ওদের সাথে, তো আমার ছেলেকে কিছু বলে নাই, তার ছেলেকে উল্টা মানে আমার সামনে দাঁড়ায় অপমান করছে। মনে হইলো যে ওই অপমানটা আমার গায়ে লাগলো, এজন্য আমি আর দ্বিতীয়বার ওই বাড়িতে যাই নাই। আরও তো অসুস্থ ছিলামই, অসুস্থ থাকলেও তারপরে আমাকে সাদিয়া অনেক রিকোয়েস্ট করে বলছে, হাত ধরে বলছে, ভাবি যদি মনে কোনো কষ্ট থাকে সেটা ভুইলাও আপনি যাবেন। আমার ছেলে আর সাদিয়াও আমাকে অনেক ভালোবাসে। তো আমার ওই বিষয়টা খারাপ লাগছে, কারণ আমি চাই না যে আমাকে নিয়ে কেউ কুদৃষ্টিতে তাকাক, বাট আমাকে নিয়ে কারো খারাপ লাগুক এই জিনিসটা আমি চাই না। তো এই জন্য আর আমি ওখানে যাই নাই। আমার ছেলে ওই মেহেন্দির অনুষ্ঠানটা করতে পারে নাই, আর আমিও ওইখান থেকে আসতে পারি নাই। আমি যদি আসতাম তাহলে হয়তো বা আমার দুইটা ননদ গেছে, সাবিনা মিম, ওদের খারাপ লাগতো। যদিও অনুষ্ঠানে থাকতো তারপরে ওদের খারাপ লাগতো যে আমার ভাবি গেছে গা। তারপরে সাদিয়ারও খারাপ লাগতো। সাদিয়া আমাকে কয়েকবার ডাকছে যে ভাবি না, আমার ছেলের মেহেন্দির অনুষ্ঠান শেষ করে তারপর আপনি যাইবেন না। আমি এর আগে আইসা পড়তে লইছিলাম, পরেও আমারে বললো, এজন্য আর আমার আসা হয় নাই। তবে মেহেন্দির অনুষ্ঠানটা আমার মানে হজম হয় নাই, এরকম একটা হজম এভাবেও হয় নাই, মন থেকে হজম হয় নাই, এমনিও হজম হয় নাই। কারণ ওইখানে তো আর আমি কিছু খাওয়া দাওয়া করি নাই।
আর আমার ওদিন রাত্রে থেকে পেট খারাপ হয়েছিল, ধরেন মেহেন্দির অনুষ্ঠানটা আমার হজম হয় নাই, তো এই জন্য আর যাই নাই যে কারোর সাথে যেন না কোনো ঝগড়াঝাটি কোনো কিছু যেন না লাগে। বাট সবার জায়গা থেকে সবাই ভালো থাকুক, সাদিয়ার অনুষ্ঠানটাও সুন্দরভাবে হোক। কারণ আমাদের কিছু পারিবারিক বিষয়গুলো যেটা আপনাদের সাথে বলা যায় না, কিন্তু আপনারা অনেকেই বলতেছিলেন যে মানে সাদিয়ার এই অনুষ্ঠানে না যাওয়ার কারণে আমাকে অনেকেই বলতেছিলেন যে কেন যাই নাই আমি, এটা জিজ্ঞেস করতেছিলেন। হ্যাঁ, আপনারা অনেক ভালোবাসেন এজন্যই আমাকে জিজ্ঞেস করছেন আমি কেন যাই নাই। আর আমার বাড়ির কাজ তো আলহামদুলিল্লাহ অনেকটাই আগেই গেছে, আর হয়তো বা 2-3 দিন লাগবে, 2-3 দিন না আর 5-7 দিন লাগবে। তারপর ছাদটা ঢালাই দিলে লং টাইম একটু বেড়াতে যাব, হয়তো বা 5-6 দিনের জন্য। আমি আসার পর আবার আমার শাশুড়িকে একটু বেড়াইতে পাঠাবো আমার শাশুড়ির মার কাছে। তো আমার শাশুড়ির মার কাছে যদি আমার দাদা নিয়ে যায়, মানে আমার ভাসুর নিয়ে যায়, আমি তাকে পাঠাবো। আর আমার শাশুড়িও অনেক দিন ধরে বাড়িতে বন্দি, আমিও বন্দি। আমার এত জানেন মনটা এত খারাপ হইতেছে যে কখন কাজ শেষ হবে, কখন একটু কোনখানে বেড়াতে যাব, একটু মানে লাগবে, মানে রিল্যাক্স ফিল করব, ভালো লাগবে, এরকম মন চাইতেছে। তো বেড়াবো। আমার ভাগ্নি বলছে যে খালামণি আমি আসার পরে তুমি আসবা, আমরা সবাই একসাথে বেড়াবো, তোমার বাসায়ও যাব, আগে নানিদের বাসায় বেড়াবো। কারণ আমার ভাগ্নি সোনিয়া ইয়া করে না, মানে ওদের বাসায় এসে বেশি দিন থাকতে পারে না, ওর জামাই চাকরি করে, আর ছেলে পান বা গ্রামের বাড়িতে আসলে শ্যুট করে না, ঠান্ডা জ্বর লাগেই থাকে, এজন্য ওরও এখানে এসে মানে থাকা হয় না। তো এবার অনেক দিন পর ও ওর বাড়ির কাজ করছে ঢাকায়, হলো ওদের নিজস্ব বাড়ি করছে, আগে ভাড়া ছিল, নিজস্ব বাড়ি করছে। ওর বাড়ির কাজ করতে করতে ও 7-8 মাস আসা হয় নাই, ওর মার কাছেও আসা হয় নাই। ওদের বাড়িতে আলহামদুলিল্লাহ আরও 1-1.5 মাস আগে উঠে গেছে আমার ভাগ্নি। তো আমার ভাগ্নির বাড়িটা দোতলা নাকি যেন করছে, হ্যাঁ মানে একতলার কাজ শেষ হয়েছে, দোতলা করতেছে। তো এখন আর ওর মানে বাড়িতে যদি 15 দিন 1 মাস নাও থাকে তাহলে সমস্যা নাই, ওরা ওদের নিচতলায় শিফট হয়ে গেছে। তো যাই হোক, আমি বেড়াবো, এটাই হলো বড় কথা। আমি বেড়ান ছাড়া কিছু বুঝতেছি না। আপনাদের ভাইয়াকে বলে রাখছি যেদিন ছাদ ঢালাই দিবা তারপরের দিনে আমি বেড়াইতে যাবো, গাইতে যাতে যা হয়। পুরো জানুয়ারি মাস বেড়াইতে চাইছি, জানুয়ারি মাস বেড়ানো যাবে না, কারণ আমার ছাদ খুলতে খুলতে 20 দিন, এই 20 দিনের মাঝখানে আমি আমার রান্নাঘর বলেন, রান্নাঘর ঠর সব কিছু আমি কমপ্লিট করব। কারণ আমি রান্নাঘরটা আমার অনেক প্রয়োজন। যখন আবার রুমে চলে আসবো তখন হঠাৎ করে রান্না বান্না নিয়ে একটু করতে হবে। আর আমি তো আমার শাশুড়ি মাকে চাই যে আমার সাথে এখন যেমন আমি আর আমার শাশুড়ি মা একসাথে আছি, আমরা একসাথেই থাকবো, সেই চিন্তা ভাবনা আমার আছে। জানি না আমার শাশুড়ি মা কী করবে, কারণ তারও মন মানসিকতা, তার ভালো লাগার কিছু বিষয় আছে, সেটা কি করবে সেটা সে একান্ত জানে। আমি আর আমার জামাই আমরা ডিসাইড করছি যে চিন্তা ভাবনা করছি। আমি আমার স্বামীকে বলছি, আর আমার জামাইও বলছে যে না, মা বাবাকে আলাদা, আমার শ্বশুর শাশুড়িকে আমরা একদম আলাদা খাওয়া, এই জিনিসগুলো আমাদের খুবই খারাপ লাগে। আমার মনে হয় কি যে আমার শ্বশুর শাশুড়ির একটা টাকাও না থাকতো, তাহলেও হয়তো এরকম হইতো যে আমার শ্বশুরের টাকা নাই, শাশুড়ির টাকা নাই, আমাদের নিয়ে ভালো আছে, এরকম আমার মনে হয় যে আমাদের নিয়ে তারা ভালো থাকবে, তাদের কাছে একটা টাকাও না থাকতো, আমাদের নিয়ে তারা ভালো থাকতো। তাদের যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়া তাদেরকে রাখতাম, কোনো দিক দিয়ে কমতি রাখতাম না। এই বয়সে তাদের কি আর দরকার, তাদের একটু ভালোবাসারই দরকার। তো যাই হোক, অনেক কথাই বললাম, আর কি বলবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়। আপনাদের ভালোবাসা আমি এই জায়গায় আছি, আমি মনে করি না যে আর অন্য কিছু আমার দরকার, শুধু আপনাদের ভালোবাসার দরকার। আপনাদের ভালোবাসা পেয়ে আমি ভালো থাকবো, এটাই আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন, ঠিক আছে।